আজ একটু স্পেশাল রান্না করছি আমার মেয়ের জন্য, দুই পিস মাছ ভুনা। মেয়েটা মাছ পছন্দ করে, আর ওর পছন্দ মানেই আমার রান্নাঘরে একটু আলাদা আবেগ। এই মাছ দুটো ঠিক যেন ওর হাসির মতো, ছোট্ট অথচ তৃপ্তিকর। ভালোবাসা দিয়ে একটু আদা, রসুন, পেঁয়াজ আর কিছু মশলা মিশিয়ে ভুনা করছি, যাতে খেয়েই বলে, মা, খুব টেস্টি হয়েছে। সেই কথাটাই তো আমার দিনের সেরা উপহার। মেয়েরা যখন ছোট থাকে তখন ওদের জন্য রান্না করা মানে একটা আলাদা ভালোবাসার ভাষা। ও যখন খেয়ে হাসে, মনে হয় পৃথিবীর সব কিছু ঠিকঠাক আছে। এই ছোট ভুনা মাছে যত্ন আছে, আর আছে আমার মেয়েকে ভালো রাখার অদেখা প্রার্থনা। খাবারটা ছোট হলেও ভালোবাসাটা কিন্তু বিশাল। দুই পিস মাছ, কিন্তু এর পিছনে আছে মায়ের দুই মুঠো ভালোবাসা। রান্না শুধু রান্না নয়, এটা আমার আর আমার মেয়ের মাঝে নীরব বন্ধন। এই পেঁয়াজ আর রসুন ভাজার ঘ্রাণটা ওর ছোট্টবেলার কথা মনে করিয়ে দেয়, যখন হাঁটতে শিখেছিল। তখনও আমি রান্নাঘরেই ছিলাম, ওর জন্য প্রথম রান্না বানাচ্ছিলাম। আজ ওর বয়স 4 বছর। অনেকেই ভাববেন দুই পিস মাছের কী বা এমন বিশেষত্ব, কিন্তু একজন মা জানেন এই ছোট্ট রান্নাটার মধ্যেই লুকিয়ে থাকে সন্তানের মুখের হাসি দেখার চেষ্টা। আজকে রান্নাটা কোনো রেসিপি থেকে নয়, বরং মায়ের হৃদয়ের পাতা থেকে। প্রতিটি ভাজা, প্রতিটি কড়াইয়ের ঢেউয়ে আমি আমার মেয়েকে ভালো রাখার ইচ্ছা মিশিয়েছি। দুই পিস মাছ ভুনা হলেও ভালোবাসা কিন্তু এক প্লেট পূর্ণ। আমার মেয়ের জন্য আমার সব কিছু। আসলে বাচ্চারা যখন নিজে মুখ ফুটে কিছু খেতে চায়, মায়েদের খুশি রাখার জায়গাই থাকে না। ঠিক তেমনি আমার মেয়ে আসলে সচরাচর মুখ ফুটে কিছু খেতে চায় না, অনেক জোর করে ওকে খাইয়ে দিতে হয়। 2 ঘন্টা 3 ঘন্টা ধরে ধৈর্য সহকারে আমি নিজেই মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই। মাঝে মাঝে ভাবি, থাক, না খেয়েই থাক, যখন খিদা লাগবে তখন খাবে। কিন্তু সেই বাচ্চা যখন নিজে মুখ ফুটে কিছু খেতে চায়, এই আনন্দ আসলে রাখার মতো নয়। মায়ের হাতের মাছের ভুনা তৃপ্তি সহকারে খাবে। জানি অতটাও খাবে না, অল্প খাবে, খুব অল্প। তারপরেও আমার মনে হবে যেন এই খাবারটাই ও তৃপ্তি সহকারে খেলো, যেমন আমি ওর জন্য তৃপ্তি সহকারে যত্ন সহকারে রান্না করছি। মনের মাধুরী সব কিছু ঢেলে দিয়েছি এই রান্নায়। এই মাছ দুই পিস আমি এত যত্ন করে রান্না করেছি যে এত এত খাবারও এত যত্ন করে রান্না করি না। আমি অনেক চেষ্টা করে, অনেক যত্ন সহকারে, অনেক মনোযোগ দিয়ে এই মাছটা ভুনা করলাম। প্রথমে মাছ দুইটা সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এরপরে পেঁয়াজ ভেজে টমেটো এর মধ্যে দিয়ে একটু আদা রসুন, একটু অল্প করে ঝাল, যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না, একটু ঝাল দিয়ে সুন্দর করে মশলাটাকে ভুনিয়ে নিয়েছি অনেকক্ষণ। আমার নানি বলতেন মশলা ভুনানোতেই মজা। এরপরে এই দেখেন হয়ে যাবে তৈরি মাছের ভুনা।